যে কষ্টটা ৭১-এ ছিল সেই কষ্টটার মধ্যে এই জেলেরা পড়ে গেছে। আমরা দুই নৌকায় মানুষ আছি 10 জন। মাছের সংখ্যা হয় 8 কেজি 10 কেজি, এর উপর মাছ পাই না আমরা সারাদিনে, সারাদিন সারা রাতে।
যেটা দিয়ে বাড়ি দিচ্ছে যে এই পাশের অংশটুকু ফাঁকা থাকে, কচালের দুই দিকে মুখ আর এক পাশে যে অংশটুকু ফাঁকা থাকে, যাতে এই দিক দিয়ে মাছ বের হয়ে না যায়, এই জন্য আর কি এইভাবে বাড়ি দেওয়া হয় যাতে মাছগুলা ভিতরের দিকে চলে যায়। পুষ্টিহীনতায় ভুগছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেন আমাদের এই জেলে সমাজের দিকে তাকায় এবং তাদেরকে সরাসরি পুনর্বাসনের ব্যবস্থা করে। সেই এত পরিমাণ তেল যে চান্দা মাছ দিয়ে ঝোল, আসলে এটা একটা হাস্যকর ব্যাপার। শহরের লোকজন যদি মনে করে যে চান্দা মাছের ঝোল খায় কিভাবে।
একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাছ ধরা আর কি, নদীতে মাছ ধরা দেখাবো। সেপ্টেম্বর মানে অগাস্ট সেপ্টেম্বর মাসে নদীতে পানি আসে, পানি আসার পরে জোয়ার ভাটা এরকম হয়। তো বিভিন্নভাবে মাছ ধরা হয়। তার মধ্যে একটা উপায় হচ্ছে যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে কচাল জাল বলে। এই কচাল জাল দিয়ে নদী বা বিলে যেভাবে আর কি মাছ মারে, এইভাবে আসলে এক টানে কি পরিমাণ মাছ উঠে বা কিভাবে জালটা টান দেয় সেটা আপনাদের দেখাবো। আসলে বড় বড় নদী, বড় বড় বিল যেগুলো আছে সেই জায়গাগুলোতে বিভিন্ন উপায় আসলে এখন মাছ ধরার বহু টেকনিক আছে। তো এই টেকনিকগুলোর মধ্যে এটা সবচেয়ে পুরাতন কচাল জাল। এই জালে মূলত দুইটা নৌকা থাকে, এই নৌকাটার মধ্য দিয়ে এই জালগুলা ছেড়ে দেয়। একটা নৌকা থেকে জাল ছাড়ে আর আরেকটা নৌকার মধ্যে এটা থাকে, সেখান থেকে আর কি টেনে তারপরে একত্র করে তারপরে নেওয়া। নদীতে আগের মতো সেই পরিমাণ আসলে মাছ পাওয়া যায় না। চারিদিকে ব্রিজ কালভার্ট সবসময় বদ্ধ করার কারণে আর সেই রকম ধরনের মাছ পায় না। আগে এক সময় দেখা ছিল ছোটবেলায় এক টানে দেখা যাচ্ছে যে অনেক মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে এক টান দিলে 2-3 কেজি 4 কেজি মাছও উঠে না, এমন একটা অবস্থা। কিন্তু পরবর্তীতে সময়ে অনেক মাছ বেশি ওঠা, কিন্তু বর্তমান সময়ে মাছের পরিমাণটা খুবই কম। মানে যে পরিশ্রম হয় সেই পরিশ্রমে আসলে যে পরিমাণ মাছ উঠে সেটা দিয়ে আসলে।
দেখতেছেন, দেখেন কি পরিমাণ শক্তি লাগতেছে। হ্যাঁ, তো দেখেন যে যেভাবে আসলে টানতেছে, নগির বৌঠাটা দিয়ে যেভাবে টানতেছে, এটা যে কি পরিমাণ কষ্ট বা কি পরিমাণ এনার্জি যাচ্ছে। তো এটা আগে কিন্তু মেশিন ছিল না, এখন বর্তমান সময় মেশিন হয়েছে, সেটা একটু কষ্টটা একটু লাঘব হয়েছে আর কি। কিন্তু তারপরেও যে পরিমাণ শক্তি লাগে, আর দেখতেছেন একটা করে নৌকায় প্রায় 6 জন করে লোক আছে। 6 জন লোকে যদি একটা টান দিয়ে যদি নির্দিষ্ট একটা ভালো অ্যামাউন্টে যদি মাছ না আসে, তাহলে কষ্টটা কেমন আপনারাই বুঝতেছেন। এই যে জালের দুই মাথা এখন একত্রিত করা হবে। ভাই ওই জালের গুঁড়াতে নাও। এই যে জালগুলা দেখা হলো যে প্রথম অবস্থায় টান দেওয়া হলো, এখন এই জালের দুই মাথা একত্রিত করে নিচের যে অংশটুকু আছে সেই অংশটুকু উপরের দিকে নিয়ে এসে টেনে টেনে দেখা হবে যে আসলে কি পরিমাণ মাছ উঠছে। আর এই যে বাঁশের নাও এবার, তো এই বাঁশ যেটা দিয়ে বাড়ি দিচ্ছে, যে এই পাশের অংশটুকু ফাঁকা থাকে, কচালির দুই দিকে মুখ আর এক পাশে যে অংশটুকু ফাঁকা থাকে, যাতে এই দিক দিয়ে মাছ বের হয়ে না যায়, এই জন্য আর কি এইভাবে বাড়ি দেওয়া হয় যাতে মাছগুলা ভিতরের দিকে চলে যায় এবং পরে জালের ভিতরে পড়ে।
ভাই। আসো, বাইরে যাও।
নতুন করে ক্লিপ লাও। এভাবে টানার সময় হেই ওরে হেই ও,
দাও, দূরে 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 টান দাও, দূরে।
এই যে থামো, এই যে তোলা শুরু করো, তখন দুটা নৌকা এবার সমান হয়ে যাবে।
হ্যাঁ, তো আমরা এখন আসলে জানতে চাচ্ছি যে আগে কি পরিমাণ মাছ হতো বা এখন কেমন মাছের পরিমাণ কেমন।
আগে এই আত্রাই গাঙ্গেতে চূড়ান্ত মাছ হতো, বর্তমানে এই গাঙ্গেতে কোনো মাছ নাই। জেলেরা বর্তমানে খুব কষ্টে চলতেছে। এখন বর্তমানে বাংলাদেশ যেটা সরকার আমাদের দিকে কোনো সময়ের জন্য চাচ্ছে না, নজর দিচ্ছে না, এই জন্য আমরা খুব দুঃখিত। তো এখন বর্তমানে নদীতে পানি নাই, মাছের সংখ্যা খুবই কম, জীবিকা নির্বাহ করা খুব কষ্টের মধ্যে সবাই চলতেছে, খুবই কষ্টের মধ্যে চলতেছে। মানে যে কষ্টটা একাত্তরে ছিল সেই কষ্টটার মধ্যে এই জেলেরা পড়ে গেছে। বর্তমানে এখন আমাদের কোনো উপায় নাই।
আগে একটা টান দিলে কেমন? আগে যেমন ছোটবেলায় আমরা দেখছি এক টানে অনেক সময় দেখা যায় 1 মণ, 2 মণ, 3 মণ, 4 মণ মাছ উঠে গেছে।
হ্যাঁ উঠতো, হ্যাঁ ভালো মাছ উঠতো তখন, তখন 4 মণ 5 মণ।
এখন মাছ উঠতেছে 250 গ্রাম, 300 গ্রাম, 400 গ্রাম, 1 কেজি, এর উপর মাছ উঠতেছে না আমাদের জালে।
এখন আবার উঠছে হাফ কেজি উঠছে।
তো এখন বর্তমানে কি পরিমাণে মাছ উঠতেছে আর কি পরিমাণে আপনারা চোখের সামনেই দেখতে পাবেন বিষয়টা। আমরা মিথ্যা বলতেছি না, সত্য বলতেছি। এ বিষয়টা আপনারা দেখতে পাবেন, এই মুহূর্তেই দেখতে পাবেন।
আর আপনারা দুই নৌকায় কতজন আছেন?
আমরা দুই নৌকায় মানুষ আছি 10 জন। মাছের সংখ্যা হয় 8 কেজি 10 কেজি, এর উপর মাছ পাই না আমরা সারাদিনে, সারাদিন সারা রাতে।
মাছের দামও তো তুলনামূলক খুব বেশি না এখন, না?
মাছের দামও তুলনামূলক খুব বেশি না।
12 জন মানুষ 30 মিনিট ধরে অক্লান্ত পরিশ্রমের পরে 250 গ্রাম হাফ কেজি মাছ যদি উঠে, তাহলে সারাদিনে কি পরিমাণে মাছ তারা পায় আপনি চিন্তা করেন। এটা আসলেই পরিমাণ খুবই কম। নদী জলাশয় ভরাট হওয়া একটা কারণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বাঁধ দেওয়া, তাছাড়াও এই জলাশয়গুলো আসলে যেগুলো নদী নালা খাল বিল আছে এগুলাতে আসলে সরকারের দৃষ্টি দেওয়া উচিত। এবং যারা জেলে আছে, যারা মাছ ধরে, যাদের মাছ ধরলে গাছ আমরা খেতে পারি, তাদের প্রতি আসলে সুদৃষ্টি দেওয়া উচিত। কারণ আমরা সবাই জানি আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু সেই মাছ আর আমরা পাচ্ছি না। কিন্তু আমরা যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার সব পেশায় নিয়োজিত আছি, তারা সবসময় বলি যে নদীর ছোট মাছ খাবো, কিন্তু এই ছোট মাছ যে কি পরিমাণ কষ্ট নিয়ে মারে সেটা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম। তো মাছের পরিমাণ বলতে গেলে খুবই কম, এবং এই মাছটা আসলে তুলনামূলক বাজারে যে দাম, সেই দামে 12 জন মানুষের আসলে চলা এখনকার বাজারে খুবই কষ্টের। জাল যদি এরকম মাঝে সাঝে অনেক সময় ছিঁড়ে যায়, তাহলে দেখা যাচ্ছে নৌকাতেই এটা সেলাই করার চেষ্টা করে, ওনারা নিজেরাই এরকম করে সেলাই করে দেন সেটা আবার পরবর্তী টানের জন্য ওইভাবে প্রস্তুত করে। আর এখানে দেখতেছেন যতগুলো নৌকা আছে, উপরে সারি সারি এই নৌকাগুলো আসলে আগে ছিল এক সময় মাছ অনেক, যে যার মতো করে টান দিত। এখন এমন একটা পর্যায়ে আছে মাছ অল্প, লোক সংখ্যা বেশি, তো একটা সিরিয়াল মেনটেন করে নির্দিষ্ট সময় পর পর একটা করে টান দেওয়া হয়। এই টানে তো আপনারা দেখলেনই যে কি পরিমাণ মাছ। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক ভাই বলল 15টা টানের বেশি দিতে পারে না। আসলে সরকার বা যারা শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ আছে, যারা আমাদের জেলা পর্যায়ে থানা পর্যায়ে আছে, তাদেরকে আসলে এই মৎস্য কর্মের সাথে যারা জড়িত তাদের উপর সুনির্দিষ্ট একটা সুদৃষ্টি দেওয়া উচিত। কারণ আমরা শুধু মাছের পুষ্টির কথাই বলি, ছোট মাছ খাও বা নদীর মাছ খাও, কিন্তু আসলে এই মাছটা মারতে যে কি পরিমাণ কষ্ট এবং তাদের যে জীবনযাপন সেটা আসলে খুবই কষ্ট। এই পুষ্টি যোগান দিচ্ছে আমাদেরকে, মাছে ভাতে বাঙালি যেহেতু বলতেছি। আর এই ছোট মাছের যে অনেক চাহিদা, মলা ঢেলা মাছের, তো আমরা নিজেরা পুষ্টি নিচ্ছি, ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যারাই আছেন বড় বড় পেশাজীবী ব্যবসায়ী, আমরা এই মাছগুলো কিনে খেতে পাচ্ছি, কিন্তু যারা এই পুষ্টির যোগান দিচ্ছে তারাই আসলে অপুষ্টিহীনতায় ভুগছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে তারা যেন আমাদের এই জেলে সমাজের দিকে তাকায় এবং তাদেরকে সরাসরি পুনর্বাসনের ব্যবস্থা করে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বর্তমানে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে যাওয়া শুরু হয়েছে।
একটা সময় ছিল যে এইগুলাতে চান্দার মাছ হতো অনেক, চান্দা। তো ছোটবেলায় দেখছি যে চান্দা মাছেরও ঝোল, চান্দা মাছেরও ঝোল মাছ খায়, সেই এত পরিমাণ তেল যে চান্দা মাছ দিয়ে ঝোল। আসলে এটা একটা হাস্যকর ব্যাপার, শহরের লোকজন যদি মনে করে যে চান্দা মাছের ঝোল খায় কিভাবে, কিন্তু সেই বড় বড় চান্দাগুলা ঝোল, এখন সেই চান্দা মাছটাও হারিয়ে যাচ্ছে। রাইকোর, বাটা, চেলা, সরপুঁটি, কালবাউস, খুবই সামান্য মাছ। আগে দাড়ির মাছ ছিল, বড় বড় দাড়ি পাওয়া যেত, দাড়ির মাছগুলোও নাই হয়েছে।
হাফ কেজি মাছও পড়বে না।
এই হয়েছে মাছের অবস্থা।
দুঃখের গান কি বলবো রে ভাই, সুখে সবে হারায়।
একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। এত যে আশা ছিল এই মনে, অজানা সে মন মনের টানে, মনের টানে, আশায় আশায় কেন জড়ালাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। মনে হয় তারে খুঁজে পাব না, দিবার মতো কিছু বাকি নেই। গরমিল হয়ে গেল হিসাবের খাতা, পথ হারানো সেই ভাবনা। এত যে ভেবে চলেছি পথে, অজানা সেই মন নীরব প্রাণে, নীরব প্রাণে, মায়ায় মায়ায় কেন জড়ালাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম।